Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। তো আমার এই যে যে বালতিতে যে মাছগুলো আমি রাখছিলাম, দেখেন অনেক মাছ ছিল। তো এটা কি হয়, প্রতিদিন এর ভিতরে ইঁদুর পড়ে, কোত্থেকে আসে আমি জানি না, আল্লাহর রহমতে প্রতিদিনই ইঁদুর পড়ে। তো দেখলাম কি যে এই মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। তো ইঁদুরটা আমি এইমাত্রই ছেড়ে দিছি। তো ভিডিও করার কথা খেয়াল ছিল না, পরপর দুই দিন। তো ভাবতেছি এর ভিতরে না রেখে তো আমার মূল যে Fish ট্যাঙ্কটা ওটাই আমি ছেড়ে দেবো। তো আমার এই যে যে আগের মাছগুলো আলহামদুলিল্লাহ বেবিগুলো অনেক বড় হয়ে গেছে। যে তো আমার Fish ট্যাঙ্কটা এখন অনেক অনেক বড় বড় লাগে, মানে অনেক মাছ তো হয়ে গেছে এখন, তো অনেক দেখা যায়, যেহেতু আলোর কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না। তো এই যে দেখতে পারতেছেন, তো আমি এর সাথে আমি এই বেবিগুলো Fish ট্যাঙ্কে দিয়ে দেবো। তো পানিটা গুলাই গেছে, এতক্ষণ ইঁদুর ছিল, সেই ইঁদুরটা আমি ছেড়ে দিছি, মারি নাই। এখন মারি নাই তারও একটা কারণ আছে। তো আমি এই মাছগুলো এখন এটাই ঢালবো, এটাই ঢেলে তারপরে আমি মূল Fish ট্যাঙ্কে দিয়ে দেবো। তো দেখা যাক কতগুলো মাছ এতে থাকে। তো এই যে দেখতে পারতেছেন, মূলত এই যে মাছগুলো অর্থাৎ ব্ল্যাক মাছগুলোই ভালো দেখা যাচ্ছে, তো ইয়েলো, রেড মলি, ব্ল্যাক মলিগুলোই দেখা যাচ্ছে, বাকি সবগুলো দেখা যাচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো সব অ্যাক্টিভ আছে। তো আমি হুট করে ছেড়ে দেওয়ার কারণ অনেক খারাপ পরিবেশ তৈরি হয়েছে ইঁদুর পড়াতে। তো ইঁদুরের জন্য আমি খুব অতিষ্ঠ হয়ে গেছি। তো এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি, মাছগুলো আল্লাহর রহমতে আশায় আছি যে অনেক ভালো থাকবে। তো এই ইঁদুর পড়াতে ওরা তো মাছ কিছু খাইছেই, প্লাস আপনার অনেক মাছ আপনার ইও করছে, এই যে আগের যে কিছু মাছ। আচ্ছা, আরেকটা কালার মাছ দেখা যায় সিলভার কালারের, এটা যে কোনটার সাথে কোনটা ক্রস হয়ে যে এই মাছগুলো হচ্ছে সেটা আমি ঠিক বুঝতে পারতেছি না। তো নতুন করে আবার কিছু বেবি দিছে। তো আমার এখানে দুইটা না তিনটা আগের পুরান মাছ ছিল, তো ধরে নিয়ে যাওয়ার পর যে পুরান মাছগুলো ছিল সেইগুলোই কিছু ছোট্ট ছোট্ট ও বেবি দিছে। তো ওই আপনার যে শাপলা গাছ, ওই শাপলা গাছের ভিতরে দেখা যায়, বা এই যে দু একটা ছোট ছোট এর সাথেও মিশে আছে। তো পুরো আপনার এই ট্যাঙ্কিটাই লোড। তো ভিউয়ার্স, হঠাৎ করে মূলত আমি এটা ছাড়তে চাইছিলাম না, যেহেতু দেখলাম যে পরপর দুই দিন ইঁদুর এইভাবে পড়ছে, তো এইভাবে আর রাখা যাবে না। তো আমি ওই ফিশগুলোকে নিয়ে এসে আপনার এই বড় ট্যাঙ্কিতে ছেড়ে দিলাম। দেখা যাক ওরা সার্ভাইভ করতে পারে নাকি, কারণ আমি কিন্তু আপনার ওই পানিটা এতটা খারাপ হয়েছে, মারা যেতে পারে মাছ, এই মনে করে আমি খুব তাড়াতাড়ি ছেড়ে দিছি। আর এতে আপনার এই যে টেম্পারেচার অ্যাডজাস্ট করার টাইম পাই নাই, কারণ এই যে যে ময়লাটা এই ইঁদুরের কাছ থেকে আসছে, এটা থেকে আমার মনে হচ্ছিলো যে মারাই যাবে মনে হয় সব মাছগুলো। তো এই জন্য তাড়াতাড়ি করে আমি মাছগুলো ছেড়ে দিছি। তো এখন বালতিও খালি, আর এই যে এটার মাধ্যমে যে মাছটা ছাড়লাম এর ভিতরে আর মাছ নেই। তো আপনারা যদি খেয়াল করেন এই পাশ থেকে যদি একটু ভালোভাবে দেখানো যায় কি না, এইখানে দেখা যায় এখানে আসে নাকি মাছগুলো। এই যে দেখেন, মনে হচ্ছে যে হাজার হাজার এখানে আছে বাচ্চা, এই পুরোটা ভরে। তো এইগুলো আরও বড় হলে আরও বেশি দেখা যাবে, কারণ এর চাইতে ছোটো যখন ছিল তখন অল্প দেখা যেত, এখন আরও বেশি দেখা যাচ্ছে। এরপরে আরও বড় হলে আরও বেশি দেখা যাবে। যেমন ওই যে নিচে যে মাছগুলো ছাড়ছি ব্ল্যাক মলেগুলো সব নিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, খাবার খাচ্ছে। তো আমি একটু পরেই খাবার দেবো, কারণ এদের আজকে কোনো খাবার দেওয়া হয় নাই। এখন খাবার দিতে চাইছিলাম, তো যখন আমি দেখতে যাই তখন দেখি ইঁদুরটা পড়ে আছে। কতক্ষণ পড়ে আছে সেটা আসলে আমি টের পাইনি। তো এইমাত্র আমি দেখে ইঁদুরটা ছেড়ে দিছি, আর আপনার বাকি মাছগুলো আমি এখানে নিয়ে আসছি। যেগুলো আমি দিছি সব ওই যে নিচ দিয়ে আপনার ঘুরে বেড়াচ্ছে। তো ক্যামেরার এই সূর্যের আলো দুইটার সমস্যা, দুইটার জন্য আর কি দেখা যাচ্ছে না। তো ভিউয়ার্স, আসবো নতুন কোনো আপডেট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।